I love you Putu.
I love you too.
এক মোমবাতি বলতাম
ধরা পড়ে গেছো
তাহলে দিয়ে থাক, ওর এখানে অর্ডার দিয়ে গেছে।
শয়তান।
হুম,
আমিও সারপ্রাইজ দিয়ে দিয়েছি দেখ।
তো ছাড় কোনটা
এটা দিও তাহলে
ওটা দুশো ষাট।
দুশো ষাট।
তুই জানলি কি করে আমি এখন আসবো?
গেলা
না না,
কি নামে অর্ডার দেওয়া আছে তোমার?
নাম লিখতে হবে না।
সাইজও ঠিক করে দিতে পারিস না। রেড কালার বলেছে।
একদম
একটা এক।
হুম।
তো আজকে আমাদের এক বছরের anniversary পালন করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা তোমাদের জন্যে। একটা ভীষণ ভালো, রাখতে মন চাইছে না।
বাজে হয়েছে।
না ভালো না,
হুম,
দারুণ।
একটা করে খাইয়ে
তো anniversary র শেষে গার্লফ্রেন্ডকে আরেকটু খুশি করতে গোলাপ নিয়ে এখন হাজির। সে জানে না আমি গোলাপ নিয়ে এসেছি। সাইডে রয়েছে রেস্টুরেন্টে, তো বেরোলেই আনা সারপ্রাইজ দিব। তো সে রয়েছে রেস্টুরেন্টে, সে বেরোলেই আমি তাকে সারপ্রাইজটা দিব। দেখা যাক তার রিয়াকশান কী হয়। সে আমার সামনে দাঁড়িয়ে আছে, তো দেখা যাক তার রিয়াকশানটা। আসো। I love you Putu.
I love you too. পোস্টও দিতে চায় না, বাপরে বাপ, আমি যে তুলে নেবো পরে।
নিজে খেয়ে নিচ্ছে দেখো।
হুম, তুই আগে নিজে খালি তো। আ না, আ ওটা ভালো হবে।
কি বলবো? তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এরকমই ঝগড়া কিন্তু আমাদের চলতে থাকে, আর এভাবেই ঝগড়া করতে করতে আমাদের এক বছর পার হয়ে গেল।
এক বছর পার হয়ে গেল। একটু জ্বালাও। আ ভাগ হবে আবার না। আ আ আ ওটা আমার, ওটা আমার।
সিদ্ধ ডিম খাওয়ার মজাটাই আলাদা, সেটা বিরিয়ানির সাথেই হোক কিংবা সকালের ব্রেকফাস্টেই হোক। তবে হ্যাঁ, কুসুমটা খুব বিরক্ত করে, গলায় আটকে যায়।
খাওয়া দাওয়া প্রায় শেষ, আমারটা অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, ওরটা চলছে।
এটা।